এনসিপির যুগ্ম সমন্বয়কারী বদিউল আলম বাবু তার ফেসবুক আইডিতে পোস্ট দিয়ে পদত্যাগের ঘোষণা দেন। উনত্রিশ জুন উপজেলার একুশ সদস্যের কমিটি গঠন করা হয়েছিল। অসহায় মানুষের পাশে থাকার স্বার্থে রাজনীতিতে এসেছি এবং দীর্ঘদিন মতলব দক্ষিণ উপজেলার শাখার এনসিপির যুগ্ম সমন্বয়কারী হিসেবে সক্রিয় ছিলাম। শুরু থেকেই দেখতে পারছি সিনিয়রদের মুখের ভাষায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে, যা আঠারো অক্টোবর মিটিংয়ে জেলা সমন্বয়কারীর উপস্থিতিতে প্রতিফলনের আরেকটি দৃষ্টান্ত। এমন নিকৃষ্ট মানের সিনিয়রদের সাথে রাজনীতি করার কোনো ইচ্ছে নেই আমার। ধৈর্যের চূড়ান্ত পর্যায়ে আছি, সীমা লঙ্ঘন করলে এর জবাব দিতেই হবে। স্বেচ্ছায় সজ্ঞানে এই কাণ্ডজ্ঞানহীন অপরাজনীতির ঘরোয়া টিমের কমিটি থেকে নিজেকে প্রত্যাহার করে নিচ্ছি। উন্নত মানসিকতার নতুনত্ব আসলে আবার ফিরে আসব ইনশাল্লাহ। আগামী কমিটিতে নাম লাগবে না, সক্রিয় সদস্য হয়ে থাকব। তার এই ঘোষণাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আলোচনার জন্ম দিয়েছে। কেউ বলছে উত্তম সিদ্ধান্ত, কেউ বলছে নেতৃত্ব আল্লাহর প্রদত্ত, নেতৃত্ব দানকারীরা সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, আচার আচরণে থাকবে প্রশংসার দাবিদার। অনেকেই বদিউল আলমের এই সিদ্ধান্তকে ন্যায় ও সাহসী প্রতিফলন হিসেবে উল্লেখ করছেন। V O D Bangla news desk.